VutHub 99.9 FM আপনার ভয়ের ঠিকানা। আমি RJ Sohag। আজ পর্ব নাম্বার 50, জাহান্নামের কুরআন, মাওলানা রাশেদের কালো তাফসীর। এটা কোনো রূপকথা নয়, কোনো অলীক গুজব নয়। এই গল্পটি এক ভয়ঙ্কর ইতিহাসের দলিল, এক ধর্মীয় লেবাসধারী আলেম যিনি আল্লাহর বাণীকে বিকৃত করে লিখেছেন এমন এক তাফসীর যা স্বয়ং জাহান্নামের আগুনেও না জানা। এই গল্পে আছে শয়তানের ফিসফাস, বিকৃত আয়াত আর এমন এক পাণ্ডুলিপি যা তেলাওয়াত করলে আত্মা কেঁদে ওঠে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। এটা কেবল কল্পনা নয়, এটা সেই সব অন্ধকার মানুষের গল্প যারা আলোর নামে অন্ধকার বিক্রি করে। তাই আলো নিভিয়ে দিন, কানের হেডফোন টাইট করুন, কেননা আপনি যাচ্ছেন সেই ভয়ঙ্কর পথে যেখানে ইমান টিকে থাকে না আর শব্দ হয়ে যায় পাপ। তো চলুন গল্পে যাওয়া যাক। বছরটা 1982। পটভূমি সিলেটের এক পাহাড় ঘেরা প্রত্যন্ত গ্রাম, নাম কাঞ্চনপুর। গ্রামের একমাত্র বড় স্থাপনা ছিল জামিয়া রাশিদিয়া মাদ্রাসা। বহুদিন আগেই মাদ্রাসার প্রধান মাওলানা রাশেদ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। তারপর থেকেই মাদ্রাসাটা বন্ধ। কিন্তু মানুষজন বলতো রাতের বেলা এখানে আজান শোনা যায়। আবার কেউ কেউ বলতো একটানা কেউ কুরআন তেলাওয়াত করে, অথচ ভেতরে কেউ নেই। এখানেই গল্পের সূচনা। বর্তমান সময় 2023 সাল। ঢাকা থেকে আগত এক কিশোর হাফেজ, নাম নোমান। সে এক দারুণ প্রতিযোগিতায় জয়ী হয়ে গ্রামে বেড়াতে এসেছে তার নানার বাড়ি। কিন্তু হঠাৎ এক রাতে সে স্বপ্ন দেখে কাঁচা রাস্তা, ঘন কুয়াশা আর সেই পুরনো মাদ্রাসা, যেখানে একটা কণ্ঠ বলছে, আসো আমার তাফসীর শোনো। নোমান ঘুম ভেঙে দেখে কপাল ঘেমে ভিজে গেছে। আর নানু বলে, তুই ও জায়গাটায় যাবি না, ওখানে রাশেদ সাহেব এক কালো বই লিখেছিল। কুরআনের তাফসীর নয়, শয়তানের বাণী ছিল সেটা। কালো তাফসীরের ইতিহাস। 1979 সালে মাওলানা রাশেদ হঠাৎ ঘোষণা দেন যে তিনি এমন এক তাফসীর লিখছেন যেটা মানুষকে নতুন আলোয় আলোকিত করবে। কিন্তু অদ্ভুতভাবে তার তাফসিরে কোনো হাদিসের রেফারেন্স ছিল না, বরং ছিল আরবি ও হিব্রু মিশ্রিত কিছু বিকৃত আয়াত এবং নিউকাবলিক কালো জাদুর ছোঁয়া। তিনি বলেন, এই তাফসির নাকি তাকে এক রাতে আলোর ফেরেশতা এসে শিখিয়েছেন। কিন্তু গ্রামের মুরব্বীরা বলেন, রাশেদের সেই রাতের ঘরের পাশে তিনটা কুকুর একসাথে ডেকে উঠেছিল। তারপর পুরো গ্রাম জুড়ে বজ্রপাত শুরু হয়, অথচ আকাশে ছিল পরিষ্কার।
নোমান গোপনে সেই মাদ্রাসার ধ্বংসাবশেষে ঢুকে পড়ে। অদ্ভুতভাবে সেখানে এখনো কিছু মাদুর রাখা, জানালায় রক্তের মতো দাগ, আর এক কোণে রূপালী রঙের কাঠে মোড়ানো একটি পাণ্ডুলিপি। তাতে আরবি হরফে লেখা, কিন্তু অক্ষরগুলো লাল রঙে। খোলার পর সে দেখে আয়াতের মতো শব্দ, কিন্তু তেলাওয়াত করতে গেলে মুখ আটকে যায়, গলা শুকিয়ে যায়। ঠিক তখনই চারদিক কালো হয়ে আসে, আর পেছনে কে যেন ফিস ফিস করে বলে, তুই শুরু করছিস, শেষ করার সাহস আছে তো? সেই রাতেই গ্রামের মসজিদের পাশে এক পাগল ভিক্ষুক কান্না করতে করতে বলছিল, সে ফিরেছে, সে আবার তাফসির শেখাবে, আগুন জ্বলবে কাঞ্চনপুরে। পরদিন রাতে মাদ্রাসার পাশে পুকুরে মৃতদেহ পাওয়া যায় এক বৃদ্ধ আলেমের। দেহটা যেন কিছুটা দাঁড়া পড়েছে, অথচ আশেপাশে আগুন লাগার কোনো প্রমাণ নেই। মুখে জ্বলন্ত আয়াতের দাগ, চোখ গলানো। নোমান বুঝে যায় এই বই শুধু পাপ নয়, এটা জাহান্নামের মুখোমুখি করায়। এই থেকে কালো তাফসিরের প্রভাব শুরু। নোমানের চোখে তখন একের পর এক ভয়ানক দৃশ্য ভেসে ওঠে। সে যেখানে যায় কুকুর ডাকে, বাতাস ভারী হয়ে ওঠে। তার মুখে আজান দিতে গেলে কণ্ঠরুদ্ধ হয়। তার নানু বলে, এই তাফসির রাশেদ একা লেখেনি, ওকে সাহায্য করেছিল এক ইবলিস, যার নাম খাবিস উল কালাম, যার কাজ কোরআনের প্রতিটি আয়াতকে বিকৃত করে মানুষের আত্মাকে গ্রাস করা। নোমান বুঝতে পারে সে যদি এই তাফসির ধ্বংস না করে তাহলে শুধু গ্রাম নয়, তার আত্মা চিরকাল বন্দী হয়ে থাকবে এই বিকৃত শব্দের চক্রে। নোমান পবিত্র পানি, সূরা বাকারা, আয়াতুল কুরসি আর ইমানের সাহায্যে প্রবেশ করে সেই মাদ্রাসায় শেষবারের মতো। পাণ্ডুলিপির চারপাশে শকুনের পালক, মানুষের দাঁত আর এক বাচ্চার হাতের হাড় পাওয়া যায়। কিতাবটি খুললেই শুরু হয় জ্বালাময়ী আগুন, যেন নিজেই আত্মা টেনে নিতে চায়। শেষে নোমান বিসমিল্লাহ বলে জোরে বলে ওঠে, কুল আউযু বিরাব্বিন নাস। তৎক্ষণাৎ আগুন বেড়ে গিয়ে কিতাবটিকে গ্রাস করে, দেয়াল ফেটে, আকাশ গর্জে ওঠে আর চিৎকার করে কেউ বলছে, আমার শব্দ ফিরে পাবে। নোমান মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। নোমান পরে হাসপাতালে জ্ঞান ফিরে পায়, কিন্তু কণ্ঠ চলে যায়, সে আজীবন নীরব। কিন্তু গ্রামের লোকজন জানে কাঞ্চনপুর আজ শান্ত, রাশেদ আর ফিরে আসবে না। তবে কেউ কেউ বলে রাতে কেউ কেউ আবার শুনেছে ফিসফিসানি, আসো আমি তাফসির শোনাব।
নোমান হাসপাতালে শুয়ে চোখ মেলে তাকায়, কিন্তু মুখে একটাও শব্দ নেই। ডাক্তাররা বলে হয়তো ট্রমা, হয়তো দগ্ধ কণ্ঠনালী। কিন্তু তার মা জানে এটা কোনো সাধারণ ক্ষতি নয়। ভেতরে কিছু একটা আটকে আছে, এমন কিছু যা তার নিজের নয়। নোমান এখন অনেক সময় আয়নার সামনে দাঁড়িয়ে থাকে। একদিন তার মা দেখলেন আয়নায় সে নিজের চোখে চোখ রেখেছে। কিন্তু এক সময় আয়নার প্রতিচ্ছবি হেসে উঠল, অথচ নোমান হাসেনি। আর সেই রাতে হাসপাতালের নার্সেরা কান পাতলে শুনে নিঃশব্দে ঠোঁট ফাঁক করে নোমান বলছে, মা, আমি না, অন্য কেউ এসেছে। রাতে কাঞ্চনপুর মাদ্রাসার ধ্বংসাবশেষের নিচে মাটির গভীর থেকে উঠে আসে এক অদ্ভুত শব্দ। মৃত পাণ্ডুলিপি পুড়লেও কুরআনের বিকৃত সেই তাফসির নাকি একটা বাক্সে গচ্ছিত ছিল। মাওলানা রাশেদ তা নিজেই তার মৃত্যুর আগে পুঁতে রেখে গিয়েছিলেন পরবর্তী বাহকের জন্য, এবং সেই বাহক এখন নোমান। শোনা যায় কোনো একজন শয়তানি জিন, যার নাম জুলফিকার বিন সামির, তার আত্মা আবার কোরআনের বিকৃত বাক্য ছড়াতে চাইছে মানুষের ঈমান নষ্ট করতে। আর নোমান, সে এখন কথা বলতে না পারলেও মাঝে মধ্যে তার হাত চলে। সে অজান্তেই লিখে ফেলে আরবি হিব্রু মিশ্রণ বা কিছু বাক্য, যেগুলো সাধারণ মানুষ পড়তেই পারে না। ইতিহাসবিদ ও আলেম হাফিজ রুহুল আমিন হঠাৎ করে কাবুল থেকে ঢাকায় ফিরলেন। তিনি জানতেন পৃথিবীতে এমন ৭টি কালো কিতাব আছে যেগুলো আল্লাহর কোরআনের আয়াত বিকৃত করে তৈরি হয়েছে। তার মতে জাহান্নামের কুরআন ছিল প্রথম কিতাব, কিন্তু দ্বিতীয়টি তখন নিজেই নোমানের আত্মার ভিতর বাড়ছে, লিখছে নিজস্ব বাক্য। আর এই ৭ কিতাব যদি একত্রিত হয় তাহলে খুলবে জিনের গেট, যে পথে শয়তান নিজেই পৃথিবীতে প্রবেশ করবে। রুহুল আমিন বলেন, আমরা কেবল ভয় পাই, কিন্তু বুঝি না। শয়তান একদিন এক মাদ্রাসার দরজা দিয়ে এই দুনিয়ায় ঢুকতেই চাইছে। নোমান এখন এক অদ্ভুত কাজ করে। সে কাগজে কিছু লিখে দেয়, কিন্তু শব্দ বের হয় না। সে কাগজ পড়লে মানুষ কাঁদে, কাঁপে, কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ে। এক রাতে তার মা দেখে সে নিজের কপালে আঙ্গুল দিয়ে লিখছে, আমি নেই, আমি নই। সে লিখছে, কিন্তু আমি জানি না সে কে। নোমানের ঘরের দেয়ালে লাল রঙে লেখা একটা আয়াতের বিকৃতি, ইন্নাল কিতাব আলা সাবরুনাস, নিশ্চয়ই এই কিতাব মানুষের জন্য সর্বনাশ। দক্ষিণ আফ্রিকায় বসে এক গোপন সংগঠন, যারা নিজেদের মুনাফিক আলেম বলে, সাদা পাগড়ি পরে, কিন্তু হৃদয়ে কুফর লালন করে। তারা রাশেদের মৃত্যুতে শোক প্রকাশ করে। তারা বলে, কালো তাফসীর এখনো মরে না, এখন নোমান আমাদের নতুন বাহক। সময় এসেছে যখন মানুষ ভয় করবে না কুরআনকে, বরং ভয় করবে সত্যকে। তাদের লক্ষ্য ঈমান নষ্ট করা, বিশ্বাসকে ঘোলা করে তোলা। এক বৃদ্ধ হাফেজ কাসিম পুরনো এক বেহাল ট্রাঙ্কে পায় মাওলানা রাশেদের নিজের হাতে লেখা একটা চিঠি। চিঠিতে লেখা, আমি জানি একদিন কেউ আসবে যাকে শয়তান নিজের লেখার কলম বানাতে চাইবে। আমি তার জন্য রেখে যাচ্ছি একটি ছায়া রুকিয়া। এই রুকিয়া কেবল সেই ব্যক্তিই পড়তে পারবে যাকে সে কলম বানাতে চায়। যদি সে পড়ে নিতে পারে তাহলে সে নিজেই কালো তাফসীর পুড়িয়ে দিতে পারবে, কিন্তু যদি না পারে সে নিজেই সেই তাফসীর হয়ে যাবে। হাফেজ কাসেম নোমানকে সেই রুকিয়ার খণ্ড দেয়। নোমান পড়ে না, সে ছুঁয়েই দেখে এক অদ্ভুত আলো, তার চোখ দুটো সাদা হয়ে যায়। আরে ঘরে এক ঝড় উঠে, কণ্ঠে প্রথমবারের মতো শব্দ বের হয়, আল্লাহু আকবার। তারপর গলা আবার থেমে যায়, কিন্তু সে অজ্ঞান হয়ে যাবার আগে বলে, সে আসছে না, সে তো ভেতরেই আছে। নোমান এখন কথা বলে না, হাসে না, কিন্তু আয়নার দিকে তাকালেই বলে ওঠে, আমি এখন আয়না নই, আমি এখন কিতাব। গ্রামের অন্য একটি ছেলে মাহমুদ এক রাতে নোমানের ঘরে ঢুকে তার দৃষ্টিতে চেয়ে পড়ে যায়। এরপর সে উন্মাদ হয়ে যায়, শুধু একটি কথাই বলে সারাক্ষণ, আমরা তো তাকে কোরআনের হাফেজ ভাবছিলাম, কিন্তু সে তো কালামুল খাবিস। গ্রামবাসী ভয়ে ও হতাশে ভাসছে। নোমানের শরীর যেন এক শয়তানের রাজত্বে দাস হয়ে গেছে। কেউ আর তার কাছে যেতে সাহস পায় না। সেই কালো তাফসিরের ছায়া পুরো গ্রামকে ঘিরে রেখেছে। কেউ কিছু বলতে চাইলে কণ্ঠে ভেঙে পড়ে, কেউ অজ্ঞান হয়ে পড়ে। তবে মাওলানা হাকিম আলী এক বিশিষ্ট আলেম ও দার্শনিক খবর পেয়ে কাঞ্চনপুরের গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। তিনি জানেন এটা সাধারণ কোনো জাদুকঠিন পরীক্ষা নয়, বরং ইমানের বড় যুদ্ধ। মাওলানা হাকিম আলী গ্রামে পৌঁছান। হাতে তিনি বহু বছরের এক গ্রন্থ নিয়ে এসেছেন, যেটা আল হাকিমুর রহমান নামে পরিচিত, যেখানে কালো জাদু ও শয়তানি শক্তির বিরুদ্ধে একমাত্র সত্যিকারের দাওয়াত ও রুকিয়া রয়েছে। গ্রামের প্রাচীন মসজিদে মাওলানা মাইক ইনস্টল করে আরম্ভ করলেন গারো তাফসির ও রুকিয়া। তিনি এক এক করে প্রত্যেক ঘরে গিয়ে কালো তাফসিরের ছাপ মুছে দিতে শুরু করলেন।
নোমানের শরীর আজকাল অদ্ভুত অবস্থান, সে যেন এক সময়ের জন্য জেগে ওঠে অথচ পিছু ফিরে যায়। এক রাত মাওলানা তার ঘরে প্রবেশ করে এবং নোমানের হাত ধরেই ধীরে ধীরে রুকিয়া শুরু করেন। মাওলানা উচ্চস্বরে আরবি আয়াত পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নোমানের শরীর জর্জরিয়ে উঠে, শয়তান মুচড়ে ধরে কণ্ঠ, কিন্তু মাওলানার আর্তনাদ এমন শক্তিশালী যে শয়তান পালাবার পথ খুঁজতে থাকে। মাওলানা একটি বিশেষ তাবিজ খুলে নোমানের বুকের কাছে রাখেন। তাবিজটি আসলে এক ধরনের পবিত্র আয়াতের মন্ত্র, যা কালো তাফসিরের ধ্বংস সাধন করে। তাবিজটি পড়া মাত্রই নোমানের চোখ জ্বলজ্বল করতে শুরু করে। তার মুখ থেকে প্রথমবারের মতো বের হয় উচ্চস্বরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়তান ক্ষুব্ধ হয়ে গর্জে ওঠে, কিন্তু সে আর ভেতরে থাকবার শক্তি পায় না। মাওলানা একটি লম্বা তাফসীর শুরু করেন, যেখানে তিনি কালো জাদু, শয়তান এবং বিকৃত কুরআন সম্পর্কে ব্যাখ্যা দেন এবং তার বিরুদ্ধে আল্লাহর কুরআনের সর্বোচ্চ শক্তির দাওয়াত দেন। আয়াত পাঠের সাথে সাথে নোমানের শরীর থেকে সাদা কালো ধোঁয়া বের হতে থাকে। ধোঁয়া কুয়াশার মতো মিশে যায়, তারপর আকাশের দিকে উড়ে যায়। সবাই দেখল নোমানের চোখের গভীরে আর শয়তানের কোনো সাদৃশ্য নেই। সে ধীরে ধীরে স্বাভাবিক হয়। গ্রামবাসী আশ্চর্য হয়ে দেখতে পায় নোমান এখন আবার মানুষের মতো হাসে, কথা বলে এবং প্রাণ ফিরে পেয়েছে। মাওলানা সবাইকে সমবেত করে বলেন, ভাই ও বোনেরা, আজ আমরা শিখলাম ইমানের সাথে শক্তি ছাড়া কোনো অশুভ শক্তি কখনোই পৃথিবীতে জয়ী হতে পারে না। আল্লাহর রহমত ও তার কুরআনের তাওয়িজা ছাড়া শয়তান কেবল ভয় দেখাতে পারে, কিন্তু হারতে বাধ্য। গ্রাম আবারও পুরনো জীবন ফিরে পায়, কিন্তু কেউ বলতে পারেনি যে ভয় ও ইমানের মাঝে লড়াই আজীবন চলতে থাকবে। এই ছিল জাহান্নামের কুরআন মাওলানা রাশেদের কালো তাফসীর, একটি এমন ভয়াবহ কাহিনী যা শুধু ভয় নয়, প্রশ্ন তোলে বিশ্বাস আর বিকৃতির সীমারেখার। মাওলানা রাশেদ হয়তো শেষ, কিন্তু সে যে ফাঁকটা খুলে দিয়েছিল তা কি সত্যি বন্ধ হয়ে গেছে? আজ হয়তো সেই পাণ্ডুলিপি পুড়ে গেছে, কিন্তু কাল আবারও কারো হাতে পৌঁছাবে না, তার নিশ্চয়তা কে দেবে? ভয়ের আসল রূপ কখনো চেহারায় ধরা পড়ে না, ধর্মের মুখোশ পরা শয়তানগুলোই সবচেয়ে ভয়ঙ্কর। আর তাই এই গল্পটা এখানেই শেষ হলেও এর ছায়া হয়তো রয়ে গেল আপনার পাশের অন্ধকার কোনায় চুপচাপ ধীর পায়ে।
এটা ভয়ঙ্কর বাস্তব ধর্মীয় চিন্তাশীল একটি গল্প যা আপনার শ্রোতাদের মনে দীর্ঘদিন ছাপ ফেলবে। আর শেষে আপনাদের একটাই কথা বলতে চাই, আপনার গল্প পাঠাতে চান, আপনার আশেপাশে যদি ঘটে থাকে কোনো ভয়ঙ্কর ঘটনা, কোনো পুরনো স্কুল, বাড়ি, মাদ্রাসা কিংবা পবিত্রতার মুখোশে লুকোনো অশুভ ঘটনা, আমাদের জানাতে পারেন আপনার গল্প। গল্প পাঠানোর নিয়ম: ইমেল করুন SRSghoststory Bangla, SRSGHOST ghost STORY ghost story @gmail.com, srsghoststory@gmail.com, অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম পেজে VutHub 99.9 FM। গল্পের শুরুতে আপনার নাম ও ছদ্মনাম এবং ঘটনার জায়গা লিখতে ভুলবেন না। আমার শ্রদ্ধা জানাই সত্যিকারের অভিজ্ঞতাকে, আর রূপ দেই ভয়কে কল্পনার রক্তমাখা ছোঁয়ায়। আবার ফিরে আসবো আরেক ভয়ঙ্কর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ খোলা রাখুন, কারণ অন্ধকার কখনো একা আসে না। ধন্যবাদ।